বাংলাদেশের সবচেয়ে বড় দখলদারিত্ব চালাইছে বসুন্ধরা। বসুন্ধরার বাংলাদেশের এক নম্বর মাফিয়া।
এটা এটা ভালো।
শুনেন, ওই যে হাবিবুল্লাহ বাহারে সাংবাদিকদেরকে ডিম মারছে, বাংলাদেশে কেউ মুখ খুলছে? খোলেন নাই আপনারা। হাবিবুল্লাহ বাহারে সাংবাদিকদের উপরে ডিম মারছে। আমি অনেক সাংবাদিক ফ্রেন্ডলি, সাংবাদিকরা ফোন দিল ফোন ধরি, শুধু একটাই পারি না, সেটা হলো সাংবাদিকদের টাকা দিতে পারি না। আর এখন সাংবাদিকরা এখন টাকা নেয়ও না, মির্জা আব্বাস দিলেও নেয় না, আপনারা নিবেনও না। গতকালকে কিছু আসে টাকা দেয়। বাংলাদেশ প্রতিদিন একটা নিউজ করাইছে যে তারুণ্য নির্ভর মির্জা আব্বাস নাকি নাসিরুদ্দিন বলেছে হাদির ভোটাররা নাকি ধানের শীষে সন্ত্রাসীদেরকে ভোট দেওয়ার জন্য চেষ্টা চালাচ্ছে।
আরে এটা এটা দিলে।
এটা বাংলাদেশ প্রতিদিনে করছে। বাংলাদেশ প্রতিদিন কার? বসুন্ধরার, বাংলাদেশের এক নম্বর মাফিয়া। নিউজ টোয়েন্টি ফোর কার? বাংলাদেশের বসুন্ধরার। ও বাংলাদেশের সবচেয়ে বড় দখলদারিত্ব চালাইছে বসুন্ধরা, সব জমি দখল করছে বসুন্ধরা। এখন এসে কথা বলতেছে, এখন বসুন্ধরা নাকি এক হাজার কোটি টাকা দিচ্ছে কাকে, কোন দলকে? আমাদের সাথে যোগাযোগ করছে। আমরা বলছি ভাই লাল কার্ড দরকার নাই, টাকা লয়ে বসে থাকেন। বাংলাদেশে দুর্নীতি দখলদারিত্ব করে কোম্পানি গড়েছেন, এই কোম্পানি বাংলাদেশের দরকার নাই। মুনিয়া হত্যাকাণ্ড তো জানেন, মেয়েকে তারা ধর্ষণ করে। এ বাংলাদেশের কোন গ্রুপ? এটা নাম হলো বসুন্ধরা। আমরা সরকারকে বলবো এই বসুন্ধরা মাফিয়া গোষ্ঠীর থেকে তারা যে জমি দখল করেছে আপনারা এটা উদ্ধার করুন। প্রশাসনের মধ্যে বসুন্ধরা গ্রুপকে নিয়ে আসার দরকার। এবং এই বসুন্ধরা গ্রুপ মির্জা আব্বাসকেও মনে হয় টাকা দেয়। তাহলে বাংলাদেশ প্রতিদিন এভাবে কিভাবে নিউজ হয়? এ ভাই বলেন তো, বাংলাদেশ প্রতিদিন একটা নিউজ হয়েছে, আপনি বলেন এটা কিভাবে হলো? বসুন্ধরা গ্রুপের সন্ত্রাসী কার্যক্রম চলবে না। আমি বসুন্ধরা থেকে এক টাকাও নেই নাই, তাকে গুনারও আমার টাইম নাই।